গুড মর্নিং সকলকে, আমি পলি, রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আজ আর একটি নতুন ব্লগে নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর এই যে সকালবেলা তোমাদের দাদাভাইকে চা, রুটি, তরকারি সব একসাথেই দিয়ে দিচ্ছি, কেননা দেরি হয়ে গেছে। আর তোমাদের সাথেও সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি, কেননা সকাল থেকে ঘর পোছাপুছি এইসব করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর নটা পঁচিশ ওরকম বেজে গেছে। আমি সকাল সকাল পুজো না করলে আমার আবার ভালো লাগে না বলে আমি তাড়াতাড়ি করে পুজোটাকে করি। এখনও দেখছো না মাথাও আঁচড়ায়নি, কিছু করা হয়নি, সেটাই তোমাদেরকে বলছি যে আজকে সকাল থেকে আমি এত মানে অনেকক্ষণ উঠেছি, পাঁচটা কুড়ি পঁচিশ ওরকম সময় উঠেছি, কিন্তু সকাল থেকে যে কী করছি। বন্ধুরা, এই যে আমার পুজো হয়ে গেছে, আর তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। এই যে এখানে জগন্নাথ হনুমানজি। আর সেভাবে পুরো কাজ দেখে উঠতে পারছি না, এত ব্যস্ত আছে এই কদিন। এখানে এসে ঠাকুরের সেবা তুলে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আর এখানে সব ঠাকুরের সব পুজো আজার জিনিসগুলো এই টেবিলে রাখছি। আর এখানে এই টেবিলটার মধ্যে কিছু আছে, এখানে কিছু আছে। এখনও বাজার দোকান কিছু অনেক কিছুই বাকি আছে, সব বাজার দোকান হয়ে যাক। আর আমি এখানে আবার রান্নার জোগাড় করতে শুরু করছি। রান্নার জোগাড়টা করে নিলে তারপর আমি খেতে পারবো। আর এই যে লাউ শাক, এই যে এখানে খুব একটা বেশি লাউ শাক পাওয়া যায় না, আজকে পেয়েছে। আজকে দশ টাকা লাউ শাকের আঁটি, দেখো কত মোটা। আমি তো একা খেতে পারবো না, আমার ছেলের আন্টিকেও বলেছি কিছুটা নিয়ে যেতে। আমি তো কালকেও খাবো না, পরশু দিন রবিবার খাওয়া হবে না, সেই সোমবার সোমবার মনে হচ্ছে হবে না, মঙ্গলবার অতদিন ভালো থাকবে না। ওই জন্যে ভাবছি ওকে একটু নিয়ে যেতে বলেছি, ও যতটা নিয়ে যাবে নিয়ে যাবে। আর আজকে হচ্ছে বাদাম বাটা, বাদাম ভিজিয়ে রেখেছি, যে কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছি, বাদামের খোসাগুলো তুলবো, তুলে হচ্ছে বাদাম বাটা দিয়ে লাউ শাকের তরকারি করবো, ডাল করবো, আর করলা ভাজা করবো। আজকে আর কিছু করবো না, আজকে তো নিরামিষ। আর আমার ছেলের ওইসব মানে আইস খাওয়াতেই বেশি গন্ডগোল আছে, মাংসটা ভালোবাসে, বাদ বাকি আর কিছু ভালোবাসে না। আর ওকে হচ্ছে নিরামিষ করলা ভাজা করে দিলে ও খেয়ে নেয়। তাই চলো রান্নারগুলো জোগাড়যন্ত্রগুলো শরীর তো আর মানে পারি না, এত কষ্ট হয় মাঝে মাঝে, আর মানে আর শরীর আর বইছে না। রাত্রিরে শুতে দেরি হয়, অনেকটা দেরি হয়ে যায়। সারা দিন আমার কিছু না কিছু খুটুর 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 করে কাজ লেগেই থাকে। এমন কোনো দিন নেই যে আমি বসে থাকি। আমি বসে থাকলে বরঞ্চ বেকার টেনশন করি। ওই জন্য সবসময় যদি কাজ না থাকে আমি কী করি জানো, আলমারির জামা কাপড় গোছাতে লেগে যাবো, তারপরে এই ফ্রিজ পুছবো, এই রান্নাঘর পরিষ্কার করবো, কি ঘরের তাকগুলোতে যে জিনিসগুলো আছে এইগুলো পরিষ্কার করব। আমি কাজের মধ্যে সবসময় থাকি, না বসে বসে থাকলে না আমার মনে হচ্ছে যে শরীরটা বহুত খারাপ হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে রেস্টও নিতে ইচ্ছা করে, মাঝে মাঝে কাজ করতে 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 এত কষ্ট হয়ে যায়, কাঁদতে লেগে যায়, একা একাই কাঁদতে কান্না করতে লেগে যায় যে তোর আর ভালো লাগছে না, যদি দুদিন বাড়ি থেকে ঘুরে আসতে পারতাম। কিন্তু সবসময় বাড়ি যাবো বললে তো হয় না, কেননা ছেলের পড়াশোনা আছে, সব দেখে শুনে যেতে হয়। যখন ছেলের পড়া থাকে না তখন ওর বাবার কাজ থাকে, এরকম মানে মানে সব কিছুই আছে জীবনে। শাকগুলো কেটে নিই, কি সুন্দর লাউ শাকগুলো দেখো, খুব সুন্দর, নরম একদম। খুব একটা তো লাউ শাক এখানে পাওয়া যায় না, যখন পাওয়া যায় আমাদের দাদাভাই নিয়ে আসে। আমি লাউ শাক খেতে খুব ভালোবাসি বলে নিয়ে আসে, কিন্তু রান্না করতে ভালো পারি কিনা জানি না। আমার লাউ শাক অতটা সেইভাবে খাওয়া হয় না, আবার এক এক সময় হয়ে যায়, আবার এক এক সময় হয় না। ওই যেমন পারি তেমন করি, কিন্তু করি।
হ্যালো বন্ধুরা, এই যে ও হেঁচে হেঁচে মরে এলাম। এই যে ডালটা সম্বরা দিয়েছি, এই যে লঙ্কার এতে এতে ঝাঁঝে আমি পুরো আমার কথা বলতে পারছি না, এমন কষ্ট হচ্ছে। এখানে ভাত এই যে হয়ে গেছে, ভাতে ফ্যান ঝাড়িয়ে দিচ্ছি, করলা ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে। এই চালতার আচারটা একটুখানি ছিল, এটা বার করে নিয়েছি। আর এখানে বাদামটাকে বেটে রেখে দিয়েছি। আর লাউ শাক তো ওখানে কাটাই আছে। চলো রান্নাটা এটা শেষ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি লাউ শাকটা রান্নাটা। যে দেখো তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দিই তেজপাতা, বাদাম দিয়ে ভালো করে বাদামটা কষিয়ে নিয়ে এই আলু আর ডাঁটা যে ভেজে রেখে দিয়েছিলাম, ভেজে রেখে দিয়ে এটা ভালো করে এবার একটু কষিয়ে নেবো। নিয়ে শাকটা দিয়ে হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ওই ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেলে ব্যাস নামিয়ে নেবো, হয়ে যাবে আমার বাদাম বাটা দিয়ে হচ্ছে লাউ শাকের তরকারি।
এই যে অনেক কিছু কাজ সেরে ফেললাম, বালিশ টালিশ ছাদ থেকে নিয়ে এসে বালিশগুলো কভার টভার সব পরালাম, কিছু জামা কাপড় সেলাই করলাম, জামা কাপড়গুলো সব গোছালাম, বাসন গোছালাম, গুছিয়ে টুছিয়ে এই ওই ছেলেকে ভাত খাওয়াতে বসছি। এখনও অনেক কাজ আছে, নতুন জামা কাপড় মানে সোয়েটার টোয়েটারগুলো বা ছেলের ফুলাতা জামাগুলো, সেগুলো যে খাটের নিচে সব বালতি আছে তার মধ্যে সব ঢোকাবো, ঢুকিয়ে আলমারিটা পরিষ্কার করবো। আজকে দুপুরবেলা শোলে হবে না, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিই। তারপর এখন ছেলেকে ভাতটা খাইয়ে দিই, দুটো বাজে, দুটো বেজে গেল, ছেলেকে এখনও খাওয়াতে পারিনি। তো তোমাদের দেখাই কী কী রান্না করেছি।
এই যে এর মধ্যে আছে ভাত, এর মধ্যে আছে যে যে বেগুন ভাজা আর করলা ভাজা, আর আর এর মধ্যে আছে লাউ শাকটা বাদাম বাটা দিয়ে করেছি, আর এর মধ্যে ডাল আছে মুগের ডাল। চলো ছেলেটাকে খাইয়ে দিই, দিয়ে তারপরে তোমাদের সাথে পরে একবারে দেখা হবে।
হ্যালো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আর কি বলবো, এখন আটটা বাজতে গেল, আর আমি মোটামুটি সমস্ত কাজ সেরেই নিয়েছি বললেই চলে, যতটা পেরেছি করেছি আজকের মতো। দেখিয়ে দিই, এখানে ঠাকুর পুজোর সব জিনিসগুলো এখানে ঢাকাঢুকি দিয়ে রেখেছি, ফল টল সব আছে। আর কালকের বাসন এখানে ধুয়ে রেখে দিয়েছি। আর ফ্রিজের মধ্যে দেখো তোমাদেরকে দেখাই কি করবো, সকালবেলা পেরে উঠতে পারবো কি না জানি না। এখানে সবজি টবজিগুলো কেটে রেখে দিয়েছি। আর মাথাটা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে মাথার যন্ত্রণায়, সারাদিন একটু শোয়া বসা হয়নি। আর হচ্ছে যে ছেলে আসুক, ছেলে টিউশন গেছে, ছেলের তো পরীক্ষা আরম্ভ হয়ে গেছে আজ থেকে। আর কালকে ব্লগটা যতটা যা করতে পারবো অবশ্যই করব, তোমাদের সাথে শেয়ার করব। আর এত শরীরটা কষ্ট হচ্ছে, সারাদিন ভোরবেলা উঠেছি, ভোরবেলা থেকে সারা দিন আজকে শুতে পারিনি, সারা দিন না একটু বিছানায় পিঠ ফেলতে পারছি না, সময় পাইনি। আজকে কালকের দিনটাও এরমভাবেই কাটবে, দেখি কি করতে পারি। একা হাতে তো যতটা পারি ততটাই করছি, আর তার সাথে তোমাদের সাথে সেভাবে শেয়ার করে উঠতে পারছি না। আমি একা আমি কোন দিকে করবো, আমি ভিডিও করবো নাকি এইসব জোগাড় করবো, সেই কারণে পেরে আমি উঠতে পারছি না। যতটা পারছি তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখবে, আমার পাশে থাকবে, দেখতে থাকো আমার ভিডিওটা।
এই যে বন্ধুরা রাত্রিবেলা এখন, আর এই যে আমি তোমাদের সাথে কথা বলছিলাম, আমার ছেলে টিভি দেখছিলো, সেই কারণে আমি ভয়েসটা দিতে পারিনি, আমি ওই জন্য মুখে ভয়েস দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে এই যে তোমাদের দেখাচ্ছি, নিচে বৌদি দিয়ে গেছে এই ধোসার মতোই কতকটা করেছে, কিন্তু সরু চাকলি এত সুন্দর করে বৌদি, আর তার সঙ্গে কাবলি ছোলা আর এই যে সিমুই দিয়ে গেছে, আর খুবই সুন্দর হয়েছে। আমি অবশ্য একটা খেয়েও নিয়েছি, খুব সুন্দর হয়েছিল খেতে। আমার ছেলে দুটো খেয়েছে, ওর পাপা একটা খেয়েছে, আর আমি হচ্ছে যে আর সেরকম কিছু করিনি। আর ওইটা খেয়েই বলতে গেলে পেট ভর্তি হয়ে গেছে, এতটা সুন্দর মোটা মোটা, খুব ভালো লাগছিল খেতে, হেভি টেস্টও হয়েছিল। আর আমি করেছি বেগুন ভাজা আর রুটি, আর এর মধ্যে মিষ্টি আছে, আর কিছু করিনি, নিরামিষ তো। আর সেরকম কি তরকারি করব, তরকারি করলে কোথায় ছেলেটা খাবে না বলেই দিয়েছে, তারপরে কোথায় রয়ে যাবে সেই কারণে। আর আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।